গণতান্ত্রিক ব্যবস্থায় নাগরিকদের প্রতি সরকারের যে দায়িত্ব রয়েছে, রামরাজত্বে তার সংজ্ঞা কি দ্রুত পাল্টে যাচ্ছে? বিজেপির দর্শনগত অবস্থানের কারণেই কি স্কুলের সংখ্যা কমানোর পথে হাঁটছে রাজ্য সরকার? শিক্ষার পথ সংকুচিত করে পুরনো সরকারি কর্মীদের পুনর্বাসন দিয়ে কোনো রকমে জোড়া থাপ্পি মেরে সরকারি কাজ চালিয়ে দিয়ে বেশিরভাগ কাজই বেসরকারি কোম্পানির হাতে তুলে দিয়ে সরকার কি নিজেদের হালকা করতে চাইছে? একটা সময় ছিল যখন আমাদের প্রান্তিক রাজ্য ত্রিপুরার স্কুলগুলি ছিল অনেকটাই দূর থেকে দূরান্তের। ছাত্রছাত্রীদের অনেকটাই পথ পায়ে হেঁটে কিংবা সাইকেলে চেপে স্কুলে যেতে হতো। অভিভাবকরা নিজেদের জীবনের তিক্ত অভিজ্ঞতা থেকে দেখেছেন যে অক্ষর জ্ঞান ছাড়া এ জীবনে কোনো মূল্যই নেই। সভ্যতার স্রোতধারায় যদি ভবিষ্যৎ প্রজন্মকে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে শিক্ষার কোনো বিকল্প নেই। এই বোধোদয় থেকেই 1978 সালে বামপন্থীরা সরকার গড়ার পর গ্রামে গ্রামে শিক্ষার আলো পৌঁছে দিতে, বিশেষত স্কুলের দূরত্ব ঘোচাতে কাজ শুরু হয়, যার ফলশ্রুতিতে আজকের গ্রাম ত্রিপুরায় এতগুলো স্কুলের উপস্থিতি প্রত্যক্ষ করতে পারছে রাজ্যবাসী। কিন্তু বর্তমানে আমাদের দেশ ও রাজ্যে চলা তথাকথিত রাষ্ট্রবাদী সরকারের কাজকর্ম দেখে মনে হয় যেন তারা আমাদের যুব সমাজকে অশিক্ষা, কুশিক্ষা ও ধর্মীয় গোঁড়ামির বেড়াজালে ঠেলে দিতে চাইছে। হয়তো সেই কারণেই আমাদের জাতীয় শিক্ষানীতিতে স্কুলের সংখ্যা কমানোর কথা যেমন বলা হয়েছে, ঠিক তেমনই আমাদের রাজ্যেও গ্রাম পাহাড়ে এতগুলো স্কুলের উপস্থিতি এবং তার প্রয়োজনীয়তাকে দর্শনগত অবস্থার দিক থেকে মান্যতা দিতে পারছে না রাজ্য সরকার। শিক্ষানীতির অঙ্গ হিসেবে বিভিন্ন স্কুলকে একত্রিতকরণের মধ্য দিয়ে বর্তমান সরকার একদিকে যেমন শিক্ষক সংখ্যা হ্রাস করছে, ঠিক অপরদিকে পড়ুয়াদের সংখ্যাও যথাসম্ভব কম করতে চাইছে। কারণ দূরত্বের কারণে অথবা বিদ্যাজ্যোতি স্কুলে মোটা অঙ্কের ফি প্রদানের কারণে গ্রামীণ ত্রিপুরায় অনেক অভিভাবকই তাদের সন্তানদের স্কুলে পাঠাতে সামর্থ্য হবেন না। তাছাড়া রাজ্যে রামরাজত্বের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর গত 6 বছরে সরকারি শিক্ষক এবং কর্মচারীদের সংখ্যা ক্রমেই হ্রাস করে চলেছে বিজেপি সরকার। কর্মসংস্থানের নিয়ম অনুযায়ী কোনো একটি পদে যদি 3 বছরের মধ্যে কর্মী নিয়োগ না করা হয়, তাহলে সেই পদটি স্বাভাবিক নিয়মেই অবলুপ্ত হয়ে যায়, অর্থাৎ তা পূরণের দায়িত্ব সরকারের থাকে না। এইভাবে শুধু কর্মচারীর সংখ্যা কমানোই নয়, শিক্ষকদের সংখ্যাও কৌশলে কমিয়ে দিচ্ছে বর্তমান সরকার। এর ফলে দুটো কাজ একসাথে করছে রাজ্য সরকার। তার একটি হলো শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তাকে শূন্যের কোঠায় নিয়ে আসা এবং অন্যদিকে ভবিষ্যতের শিক্ষিত প্রজন্মকে কর্মসংস্থান অথবা অন্য কাজে যুক্ত করার দায়বদ্ধতা থেকে আগেভাগেই ছিন্ন করে দেওয়া। যদি ভবিষ্যৎ প্রজন্মকে উপযুক্তভাবে শিক্ষিত করে তোলা না যায়, তাহলে উক্ত যুবকরা সরকারের কাছে কর্মসংস্থানেরও দাবি জানাতে পারবে না। বেকার সমস্যা সমাধানের লক্ষ্যে রাষ্ট্রবাদী সরকার এই কৌশলী চালে সরকারের কাঁধে খরচের বোঝা কতটুকু কমবে তা এখনও বোঝা না গেলেও আগামী দিনগুলোতে প্রত্যেক মা বাবার কাছেই তাদের সন্তানরা যে বোঝার কারণ হয়ে দাঁড়াবে তা কিন্তু নিশ্চিত করেই বলা চলে। Bureau report, Amar Barta.